বিশিষ্ট ব্যবসায়ী সাজিদ চৌধুরী একজন সফল বিজনেসম্যান, আর এই হলো তার বন্ধু জিসান, পেশায় কম্পিউটার ইঞ্জিনিয়ার।
কিরে সাজিদ, সময় কেমন পার করিস? তোর ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমার ব্যাংক ব্যালেন্স দেখবি তুই? এই দেখ।
আচ্ছা দেখি, এদিকে ফিরা। তুই যে তোর অ্যাকাউন্ট আমারে দেখালি, এখন যদি আমি হ্যাক করে নিই?
না, জানি দুষ্টুমো করেছিস, তুই এমনটা কখনোই করবি না। আচ্ছা, রুদ্র কোথায় আছে জানিস? সেই ছোটবেলা দেখা হলো, একসাথে কথা বললাম, ওই যে মারামারি হলো, তারপর ওর দেখা পাচ্ছি না। যেখানেই থাকুক, দোয়া করি সফল হোক।
বাদ দে তোর কথা, ওর মতো অসুস্থ মস্তিষ্কের মানুষ সমাজের জন্য কখনোই কল্যাণকর নয়।
না, জিশান আমার সাথে এমনটা কখনোই করতে পারে না। ওর মতো সমাজসেবক, পরোপকারী একজন ব্যক্তি এত বড় ক্ষতি করবে বিশ্বাস করি না। কই তুই? কালই দেখা কর আমার সাথে। পরিস্থিতির কাছে সবই নির্লজ্জ। অর্থের কাছে সময় রশিদে বাঁধা, কিন্তু তুই তো আমার বন্ধু ছিলি, এমনটা না করলেও পারতি। সমাজের কাছে তুই মহান ব্যক্তি, পরোপকারী, দানশীল। যা, উপরে গিয়ে দান করিস।
কে তুই? তোর সাথে আমার কোনো শত্রুতাও নাই, তোকে চিনিও তো না, আমাকে মারলি কেন?
মৃত্যুর আগে অন্তত এইটুকুন অধিকার রাখিস আমি কে তা জানার। রুদ্র, তোর অ্যাকাউন্ট জিসান নয়, বরঞ্চ আমি হ্যাক করেছিলাম। হামজা।
ইয়েস ভাই।
Note this number.
জি ভাই।
মুভ. ভালো মানুষের বেশি দিন দুনিয়াতে বেঁচে থাকতে নেই। বেশি দিন তারা বাঁচলে গুণা জমতে শুরু করবে। তাই তো নিষ্পাপ থাকতেই বিদায় করে দিলাম।
ভাই, জেতার ইচ্ছা কি আপনার কোনোদিনও শেষ হবে না?
শুরুটা না জানতে চেয়ে শেষটা জানতে চাস? শোন তাহলে।
আমি বড় হয়ে ব্যবসায়ী হব, তোরা কি হবি?
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবো। রুডো, তুই কি হবি রে?
মস্তিষ্ক কন্ট্রোল করব।
ও আসলে বলদ কি পাগলের মতো যাতা বলে।
হরে হইতে মাদার কেমন যেন সঠিক নজরে দেখে।
হুম, ঠিক।
প্রতিশোধের নেশা ড্রাগস থেকেও ভয়ঙ্কর।
তাই বলে কি আপনি সবাইকে মেরে ফেলবেন? আপনি তো একটা টেরোরিস্ট।
ভালো মানুষের দাম নাই, স্নেহের মর্ম নাই। <laughs> ক্ষমতার দুনিয়া অসহায়ের পরকাল।